কেমন আছে দেশের অর্থনীতি বন্ধুরা? আমরা কিন্তু এটা নিয়ে অনেকই প্রশ্ন করি। অর্থনীতি বুঝতে গেলে আমাদের সাধারণ মানুষের মানে অর্থনীতিবিদ হতে হয় না এবং সেই জন্য কোনো স্কলার হতে হয় না। আমরা সকালে ঘুম থেকে উঠি, নাস্তা করি, আমাদের নাস্তার প্রকারভেদই বলে দেয় যে আমরা কেমন আছি। নাস্তায় আমরা কী খাচ্ছি? সকালে যদি বাজার করতে যাই, বাজারে যাই, মনে মনে যে পরিকল্পনা করি, বাজারে গেলে সেই পরিকল্পনা <clears throat> পরীর মতো উড়ে যায়। আমাদের পকেটের যে টাকা, সেই পকেটের টাকার সাথে বাজারের মিল থাকে না, স্বপ্নের মিল থাকে না, আশার মিল থাকে না। তাই ব্যর্থ মনোরথ আমরা ফিরে আসি। তো এটার পিছনে আসলে কি? যেমন শ্রমজীবী মানুষ যারা নির্মাণ কাজে যারা আপনার নিয়োজিত থাকে, নির্মাণ কাজ স্থবির হয়ে গেছে। নতুন করে আপনার এই যে হাউজিং যে শিল্পটা, সেটা এখন স্থবির হয়ে গেছে, নির্মাণ কাজ নেই বললেই চলে। কারণ মানুষের পয়সা নেই, জমি কিনে না, ঘর করে মানে বিল্ডিং বানায় না, কিংবা যারা আবার ব্যবসা করে, হাউজিং বিজনেস করেন, রিয়েল এস্টেট বিজনেস করেন, তাদেরও ব্যবসা মন্দাভাব। এবং ব্যাংকের ঋণ যে নেয়, সেই ঋণের সুদ দিতে হয় চড়া সুদ। সব কিছু মিলিয়ে মানুষ খাবে নাকি আপনার ফ্ল্যাট কিনবে? তারপরেও ব্যক্তিগতভাবে অনেকে টাকা পয়সা অভাবে ঘর দুয়ার সেভাবে করতে পারে না। তারপরে শিল্প কারখানায় কর্মসংস্থান কোথায়? অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। গার্মেন্টস শিল্পটা ঝুঁকির মুখ। আগে যেমন গার্মেন্টস শিল্পে যে পরিমাণ আমাদের আপনার রপ্তানি হতো, বৈদেশিক মুদ্রা আয় হতো, সেখানে কিন্তু একটু ভাটা পড়েছে, কমছে। কারণ রপ্তানি আয় কমছে। পোশাক সহ প্রধান যে খাতগুলো আমরা বিদেশে রপ্তানি করি আমাদের পণ্য সামগ্রী, সেগুলি কমে গেছে। এগুলি তো ভালো লক্ষণ না। আঠারো কোটি মানুষের দেশ, আমরা বলি আঠারো কোটি, হবে বিশ কোটি। এক ঢাকা শহরে তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ, কল্পনা করা যায়? এই মানুষের জন্য গিজ গিজ করে চলা যায় না, ফেরা যায় না, রাস্তাঘাটে হাঁটা যায় না, গাড়িতে ওঠা যায় না, রিক্সা পাওয়া যায় না, ভ্যান পাওয়া যায় না, কোনো কিছু। এত কষ্টের জীবন। মানুষ হাঁটবে, ফুটপাত দখল হয়ে গেছে, আস্তান মাস্তানটা ফুটপাত দখল, সেই আজীবনের এই চিত্র। আপনি হাঁটবেন শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য, এ হাঁটার আপনি জায়গা নেই, মাঠ নেই। তাহলে এই যে মনে করেন কর্মসংস্থান নেই, ছেলেরা বেকার, তো ওই বেকার ছেলেরা কী করবে? বেকার যে ছেলে তাকেও একটা সংসার করতে হয়। সংসার করলে স্ত্রীকে কী খাওয়াবে, ছেলে মেয়েকে কী খাওয়াবে, তারপরে ছেলে মেয়ের ঘরে আবার ছেলে মেয়ে হয়, তাদেরকে নিয়েও তো জীবনযাপন করতে হয়। নিজের বাবা মা থাকে, তাদেরকে দেখতে হয়, সামাজিকতা থাকে, বিয়ে শাদী, তারপরে ওষুধ, রোগ ব্যাধি এগুলো তো থাকে। তো সেক্ষেত্রে আমরা যে আয়ের ক্ষেত্রটা সেটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে। তাহলে মানুষগুলো আসলে কোথায় যাবে? এই চাপটা কার উপর পড়ছে? রাষ্ট্রের উপর কিংবা সরকারের উপরে। কিন্তু সরকার বদলালেই কি সমস্যার সমাধান হয়? না। এখানে আমাদের সবারই দায়িত্বশীল হতে হবে যারা সরকার পরিচালনা করে। মূল কথা হলো যে আমাদের মূল সমস্যাটা হলো যে প্রশাসন, আমাদের প্রশাসন, সামরিক বেসামরিক প্রশাসনটাই আমাদের জন্য একটা সমস্যা। এই রাষ্ট্রের ব্যর্থতার পিছনে, রাষ্ট্র ক্রমান্বয়ে পিছিয়ে পড়ার পিছনে এই সমস্ত মানে শক্তিগুলোর যে নির্লিপ্ততা এবং তাদের লোভ, তাদের ভোগ বিলাস এবং তাদের মানে বাদশাহী চালচলন, এটি কিন্তু অনেকটা দায়ী। সাধারণ মানুষ আমরা কি সেগুলো ভোগ করতে পারি, দেখতে পারি? সাধারণ মানুষের জীবনযাপন কত কঠিন। আর সবই শহরের দিকে, বড় বড় শহরগুলোতে গ্রাম থেকে চলে আসে। সরকার কি কখনো ভাবছে যে গ্রাম খালি করে শহরে আসায় কী সমস্যার সৃষ্টি হচ্ছে? সুষম অর্থনীতি যদি না থাকে, সুষম বিন্যাস যদি একটি দেশে না থাকে, যেমন আপনার আমার শরীর, সর্ব অঙ্গ যদি সমান্তরালভাবে বৃদ্ধি না হয় তাহলে সুস্বাস্থ্য বলা যায় না। আপনি হঠাৎ করে পেট মোটা হয়ে গেল, মানে এটা সুস্বাস্থ্যের লক্ষণ না, সামগ্রিকভাবে আপনাকে মোটা হতে হবে। সেই জন্য বলি যে বাংলাদেশের যে এই যে মনে করেন আলাপ আলোচনা হয়, যে বিভিন্ন জায়গায় আপনার টকশো হয় বা বিভিন্ন জায়গায় গোল টেবিল বৈঠক, রাউন্ড টেবিল বৈঠক হয়, সেখানে আমাদের যারা বোদ্ধা আছে তারা আলোচনা করেন, আলোচনা করে দেশের অর্থনীতির এই দুর্দশাকে তারা তুলে ধরেন। কিন্তু প্রশ্ন হলো যে আমরা সবাই সবাইকে বলি, বুদ্ধি দিই, সবাইকে সুপথে আসার কথা বলি, সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার কথা বলি, কিন্তু যারা বলি তারা কি মানে? এদেশের মনে করেন যে ধরে নিলাম আঠারো কোটি মানুষ আছে, তার মধ্যে কত লাখ পঞ্চাশ মানুষ যারা আমলা কামলা, যারা ব্যবসা বাণিজ্য কিংবা সুশীল, তারা ভালো আছে। কিন্তু তারা সেই ভালো লোকগুলোকে সাড়ে সতেরো কোটি মানুষের ভালোর জন্য কাজ করে, নাকি তাদের তেলার মাথায় তেল দেওয়া হচ্ছে? কীভাবে তারা বড় হয় সেগুলি নিয়ে চিন্তা করছে। দেশে সম্পদ, দেশে ব্যবসা করছে, টাকা পাঠিয়ে দিচ্ছে বিদেশের বাড়িতে। তাহলে এই দেশটাকে কীভাবে আপনার নিয়ন্ত্রণ? শুধু কি আন্দোলন করলে হবে? সারা জীবনকে আমরা আন্দোলনই করবো, রক্তই দেবো? রক্ত তো আমরা দু হাজার চব্বিশে দিয়েছি, রেজাল্টটা কী হয়েছে? বিগত আঠারো উনিশ মাসে আমরা কী পেলাম? এগুলো তো আমাদের ভাবতে হবে। যাই হোক বন্ধুরা, দেশকে আমাদের মানে ভালো রাখতে হবে। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকব। আর আমাদের কমপক্ষে সবাইকেই সৎ হতে হবে, ভালো হতে হবে, লুটপাট, মিথ্যা প্রবঞ্চনা থেকে দূরে থাকতে হবে। তবে হয়তো সম্ভাবনা আছে এই দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়। আসসালামু আলাইকুম।